আচ্ছা, কেমন সুন্দর আছে কেন। তোমার নাম কি?
স্বামী।
ছাগল এগুলো কার? তোমাদের নিজেদের? বাচ্চাগুলো তো সুন্দর আছে মাশাআল্লাহ। কবে হয়েছে এগুলো?
খেয়াল করে হ্যাঁ।
ক মাস? এক মাস হইব নি?
ওই।
ও, এমনকি এগুলো তুমি ফালো?
না, পড়াই হারি করতে বিল হইল।
তাহলে কে ফালে? হ্যাঁ, ও আচ্ছা, সাবধান। তোমার নাম কি?
স্বামী।
শামীম। পড়াশোনা করনি?
করি।
কোন ক্লাসে পড়ো?
পরে।
ক্লাস ফোরে? মাশাআল্লাহ, ঠিক আছে। তো তো তোমাদের বাড়ি কোথায়?
ওই।
এটা
হ।
একটা সুন্দর জায়গায় আছো তোমরা কিন্তু। আচ্ছা, আমরা তোমাদের ছাগল একটু করলে নিতে পারবো নি?
নেন।
নিতে নিয়ে নিছি কেন? এই যে ছাগল ফালো তুমি, তোমার কাছে এই ছাগলগুলো ফালতে কিরকম লাগে?
ভালো লাগে।
বেশি ভালো না কম ভালো?
বেশি।
আচ্ছা যাক, ভালোই। এখন যদি তোমার আব্বু কালকে বলে যেগুলো বিক্রি করে দিব, তুমি এটা কি মানে নিতে পারবে না?
না।
পারতে না? কিনলে এগুলোর সাথে মায়া কাজ করে, ছাগলের প্রতি একটা মায়া কাজ করে কেন?
ওই। দে।
আচ্ছা, এখানে দুইটা ছাগল বড় বড়, এই দুইটার মধ্যে কি দোনোটাই বাচ্চা দিছে নাকি একটা বাচ্চা দিছে?
একটা।
কোনটা বাচ্চা দিছে? এই বাচ্চাগুলো কোনটার ছাগল?
বড়টা।
বড়টার?
দে।
হুম, আচ্ছা ঠিক আছে।